সকল ব্যাচ একটা আনন্দের মধ্য দিয়ে আমাদের প্রতিটা ব্যাচের মধ্যে বয়ে যাচ্ছে আনন্দ।
ইতিমধ্যে আমাদের র্যালি শেষ পর্যায়ে, আমাদের র্যালি করে আবার যথাস্থানে ফিরে আসছে।
আমি ফেলে এসেছি আমার শৈশব, আমি ফেলে এসেছি আমার স্কুলের স্মৃতি ও এই দিনগুলো আর চাইলে ফিরে পেতে হবে না।
আমরা তাদেরকে স্বাগত জানাই করতালির মাধ্যমে।
সুতরাং একটু সময়ের জন্য হলেও আমাদের মনটা এই 50 বছরের জন্য সম্পূর্ণ আনন্দ পেতে পাইতে পারি।
আমাদের বর্ণাঢ্য র্যালি করে আমাদের স্টেজের সামনে সবাই প্রবেশ করছে।
যেখানে বন্ধুত্ব ছিল শুধু রেজাল্ট, হাসি ছিল অকারণ, আর চিন্তামুক্ত দিনগুলো ছিল সোনালী।
আমরা করতালির মাধ্যমে ওনাদের সকলকে স্বাগত জানাই
এখন বুঝি তখনকার ছোটকাল মুহূর্তগুলো মাঝে লুকিয়ে আছে আসল সুখ।
এবং প্রত্যেকেই আমাদের স্টেজের সামনে ব্যাচ উল্লেখ করা আছে, দয়া করে ব্যাচ ভিত্তিক আপনারা সিরিয়াল অনুযায়ী বসবেন।
সুবর্ণ জয়ন্তী, সুবর্ণ জয়ন্তী,
আর আমাদের এই অনুষ্ঠানে যেহেতু অনেক গরম পড়েছেন, সব প্রতিকূলতাকে আপনাকে মেনে নেবেন।
সুবর্ণ জয়ন্তী, সুবর্ণ জয়ন্তী।
আপনাদের প্রতি আমাদের অত্যন্ত বিনয়ী আবেদন, আপনারা কেউ শত কষ্ট উপভোগ মানে শত কষ্ট পেলেও আপনারা অনুষ্ঠানের সাথে এবং এই অনুষ্ঠানকে নিজের অনুষ্ঠান মনে করে, যেহেতু আপনি গর্বিত এই অনুষ্ঠানের একজন সদস্য, আপনি প্রাক্তন ছাত্রছাত্রীদের একজন গর্বিত সদস্য, দয়া করে আপনারা সমস্ত প্রতিকূলতাকে হাসি মুখে মেনে নিয়ে আমাদের এই অনুষ্ঠানকে সার্থকতায় রূপ দেবেন।
প্রত্যেক ব্যাচের প্রতিনিধিকে দৃষ্টি আকর্ষণ করে বলা যাচ্ছে যে যার যার দায়িত্বে আসনে বসে যাওয়ার অনুরোধ করা হলো।
ধন্যবাদ সবাইকে।
আমরা এখন ব্যাচ প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি, ব্যাচ প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রত্যেক ব্যাচের জন্য নির্ধারিত চেয়ার লেখা আছে। ব্যাচ প্রতিনিধিরা সামনে থেকে তাদের ব্যাচের ব্যাচ প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি। আর গাড়ির যারা দায়িত্বে আছে,
আমাদের প্যান্ডেলের যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছে। আমাদের সম্মানিত সকল অতিথি ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত।